Hello viewers, this is Moin from IT and technical চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই টিউটোরিয়ালে আপনাদের দেখাবো কিভাবে কম্পিউটারের রেজুলেশন ব্রাইটনেসের আলো কিভাবে কমাবেন। আমরা যারা লং টাইম বসে থেকে কম্পিউটারের সামনে কাজ করি, মনিটরিং এ যে আলোটা আছে, ঠিক আছে, ব্রাইটনেসের আলো আছে, এটা আমাদের চোখে অনেক ক্ষতি করে। তো এই সমস্যার সমাধান করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেব। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে কম্পিউটারের স্ক্রিনে ফিরে যাই।
ভিউয়ার্স, কাজটি দেখানোর জন্য আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম এবং স্ক্রিন থেকে আমরা সরাসরি কিভাবে দেখব যে এই কম্পিউটারের ব্রাইটনেসটি কমানো যায়। তা ছোট্ট একটি কাজ, সেটা হচ্ছে আপনি কম্পিউটারের রাইট বাটন ক্লিক করে দিবেন। দেন এখানে দেখেন প্রপার্টিস, গ্রাফিক্স প্রপার্টিস আছে, গ্রাফিক্স অপশন আছে। এখন যদি আপনার গ্রাফিক্স প্রপার্টিস এটা যদি সাপোর্ট না করে, ঠিক আছে, গ্রাফিক্স অপশন এই দুইটা অপশন যদি সাপোর্ট না করে, যদি এখানে দেখেন রাইট বাটন ক্লিক করেও যদি না আসে, সেক্ষেত্রে কী করবেন, আপনার কম্পিউটারটি উইন্ডোজটি আপডেট দিতে হবে। আপডেট দেওয়ার পরে আপনি হচ্ছে কম্পিউটার রিস্টার্ট দিয়ে দিবেন, অটো রিস্টার্ট নিবে, যদি না নাই আপডেট দেওয়ার পরে রিস্টার্ট চাবে, আপনি রিস্টার্ট দিয়ে দিবেন। দেওয়ার পরে কম্পিউটারে এবার রাইট বাটন ক্লিক করলে আপনি এখানে গ্রাফিক্স প্রপার্টিসের অপশনটি পেয়ে যাবেন। তো এখন গ্রাফিক্স প্রপার্টিস আমার এটাই আছে, এটা থেকেই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ডিসপ্লের আলো কমানো যায়। তো এটা রাইট বাটন ক্লিক করলাম, করার পরে দেখেন গ্রাফিক্স প্রপার্টিস বলে একটা অপশন আছে, এটাকে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে একটু লোডিং হওয়ার পরে এইরকম একটা অপশন চলে আসছে। আসার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, ডিসপ্লে আছে, 3D আছে, ঠিক আছে, অপশন অ্যান্ড সাপোর্ট আছে, প্রোফাইলস আছে, ভিডিও আছে, ঠিক আছে। এখানে একটু পরে আছে দেখেন Intel আর HD graphics control panel, ঠিক আছে। এই টোটাল এই বোর্ডটার নাম হচ্ছে Intel HD graphics control panel. যদি আপনার কম্পিউটারে এই গ্রাফিক্সটাও না থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে এটা সার্চ করে, মানে এটা কপি করে, ঠিক আছে, গুগলে লিখবেন, লিখে আপনি ড্রাইভারটি নামাই নেবেন, নিয়ে ইনস্টল করে দিবেন। আশা করি আপনার এই গ্রাফিক্সের এই প্রপার্টিসের এই অপশনটি চলে আসবে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ডিসপ্লে আছে, ডিসপ্লের উপরে আমরা ক্লিক করে দিব। ডিসপ্লের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এইরকম একটি ইন্টারফেস আসবে। এমন একটি ইন্টারফেস আপনার ডিসপ্লের উপরে আসবে। আসার পরে দেখবেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, জেনারেল সেটিং আছে, কন্ট্রোল সেটিং আছে, মানে সরি কন্ট্রোল না, কালার সেটিংস আছে, মাল্টিপল ডিসপ্লে আছে, অডিও সেটিং আছে, কাস্টম রেজুলেশন আছে, ঠিক আছে। এক এক করে সবগুলো আপনি একটু একটু করে পড়ে নেবেন। নেওয়ার পরে এখন যেটা করবেন সেটা হচ্ছে কালার সেটিংয়ে চলে যাব। যাওয়ার পরে দেখেন এখানে মনিটরের যে মডেলটি আছে সেটা এখানে শো করতেছে, ঠিক আছে। আসার পরে দেখেন এখানে 32 বিট রয়েছে, 32 বিট, ঠিক আছে। আপনার রেজুলেশনের যে বিট সেটা হচ্ছে 32 বিট। কালার ইকোনমেন্ট আছে দেখেন, তা এখানে অল কালার রয়েছে, দেখেন এখানে ব্রাইটনেস রয়েছে, কন্ট্রাস্ট আছে, গ্রামা আছে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এই ব্রাইটনেসের যদি আলো একটু কমান, সেক্ষেত্রে এই যে দেখেন আলো কিন্তু কমতেছে, ঠিক আছে। আবার যদি মনে করেন যে কন্ট্রাস্ট ব্রাইটনেসটা একটু কমিয়ে দিব, কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দিব, বা ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দেব, কন্ট্রাস্টটা একটু কমিয়ে দিব, ঠিক আছে। বা আপনার চোখের সাথে মিল রেখে আপনি এই কাজটি করবেন, ঠিক আছে। বা গ্যামাটা একটু আমি বাড়িয়ে দিব, ঠিক আছে। আবার এই দেখেন এখান থেকেও এটা মুভ করলেও আপনি সরাসরি এভাবে করতে পারবেন। এখানে দেখেন অনেক এই অপশন রয়েছে, সিম্পল 2 রয়েছে, সিম্পল 3 রয়েছে, ঠিক আছে। এইভাবে আপনারা ইউজ করতে পারবেন। তো এখানে মূলত যদি মনে হয় যে আপনি উল্টাপাল্টা করে ফেলছেন, ব্রাইটনেস বেশি দিছেন, কন্ট্রাস্ট বেশি দিছেন, তো এখানে দেখেন যে রেজিস্ট্রি অপশন রয়েছে, এটাকে আপনি রেজিস্ট্রি করে দিয়ে পুনরায় আগের মতন পরিবর্তন করতে পারবেন। এখন যদি মনে করেন যে হচ্ছে এই যে ব্রাইটনেসটা আপনি কমায় বাড়িয়ে দিলেন, এটার সেটিংসটা আপনি পুনরায় সেট করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে রেজিস্ট্রি ডিফল্ট করে দিয়ে আপনি আবার পুনরায় দিয়ে এখানে অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করে দিলে আপনার কম্পিউটারটি ডিসপ্লের কালারটি আগের পুনরায়ের মতো পুনরায় সেটিংস হয়ে যাবে, ঠিক আছে। তো মূলত আজকে ভিডিও ছিল এইটাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর কোনো প্রকার সমস্যা থাকলে আমাকে অবশ্যই জানাবেন।
ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের এই কাজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। কোনো প্রকার সমস্যা হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই রকম প্রয়োজনীয় ভিডিও আপনার নোটিফিকেশন বারে আমার ভিডিও পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। নেক্সট পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।